আমার নবীর একজন পালক ছেলে যায়েদ বিন হারেসা, সবাই বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর পালক ছেলে, নিজের ছেলের চেয়েও আমার নবী ভালোবাসতেন। হ্যাঁ, ইয়া তুই ওজন করছে আর আর ভালো করতাম দে, তুই আর শিক্ষার উপর দে তো তুই গিয়া বেশি ফেললাই, মক্কাগুলো বেশি ফেললাই। আমার নবীর পালক ছেলে কি নাম বললাম বাবা? যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা। ওনার বাড়ি কিন্তু সিরিয়ে। তো তৎকালীন যুগের সন্ত্রাসীরা ওই জায়েদকে অপহরণ করে এনে, এ ধরনের ছেলে অপহরণ করে না, ইন্নামা থেকে মানুষ এখানে মানুষ গুম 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 করে না, গুম খুন, এই কাজগুলো যারা করবে কিয়ামতের মাঠে আমার নবীর সুপারিশ তারা পাবে না, এটা মনে রাখবেন। জায়েদকে অপহরণ করে এনে মক্কার বাজারে বিক্রি করে দিয়েছেন। আসলে ছেলে তার তকদির ভালো ছিল, কথা বলছেন না কেন? ছেলে তার তকদির কি ছিল? সে ঘুরে গাড়ে আমার নবীর দরবারে। সুবহানাল্লাহ। এলে সন্ত্রাসী ভাইলে না কমলা কি করব, এক টানে নবীর দরওয়াজায় চলে গেল। যায় ছোট বাচ্চা, আমার নবী আদর করতেন। সে যেহেতু মক্কার বাজার থেকে কিনে নিয়েছে, সেহেতু সে গোলাম, আরেকজনের দাস। আমার নবী কি করে দিলেন? আজাদ করে দিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় শুকর, আজকে বাংলাদেশ তথা গোটা বিশ্বে দাস প্রথা নাই বললেও চলে। এটা আমার দয়াল নবীর অবদান। নামাজ, রোজা, হজ, যাকাত, গোলাম যত কর আজাদ, গরিবী দুঃখীর সেবা করলে, গরিবী দুঃখীর সেবা করলে আমি হব সাক্ষী। এখন মধুর বাণী নিয়ে এলো মরুর। আলহামদুলিল্লাহ, আমার দয়াল নবী এমন মায়া মোহাব্বত ভালোবাসা দিয়েছেন, আজকে বিশ্বে দাসপ্রথা নাই বললেও চলে। তো জায়েদকে নবী আজাদ করে দিলেন, ফালক ছেলে বানিয়ে নিলেন, নিজের ছেলের মতো আদর করতেন, যত্ন করতেন, লালন পালন করতেন। ওই দিকে জায়েদের হারেসা ছেলে হারিয়ে পাগল পাড়া, ছেলে হারানো ব্যথা, এগুলো যে বাবা ছেলে হারিয়েছে, যে মা ছেলে হারিয়েছে, এরাই বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না এই ব্যথা। ছেলে হারানো ব্যথা কাকে বলে? রিক্সাওয়ালা হোক, ঠেলাগাড়িওয়ালা হোক, দিনমজুর হোক, ছেলে হারানো ব্যথা যে হারিয়েছে সেই বলতে পারে। তো জায়েদের আব্বা হারেসা বড় সাহিত্যিক ছিল, আরবি ভাষার কবি ছিল। সেই সিরিয়ায় বসে বসে ছেলে হারানো ব্যথার উপর কবিতা রচনা করছিল। এক একটা ছেলের বিচ্ছেদে কবিতা আবৃত্তি করছিল, মনের ব্যথা প্রকাশ করছে কাব্য আকারে আরবি ভাষায়। এক সময় সিরিয়া থেকে কয়েকজন মানুষ আল্লাহর ঘরের পাশে আসলেন। আল্লাহর ঘরের পাশে এসে সে দেখতে পেল জায়েদ, হারেসার ছেলে জায়েদকে দেখে চিনতে পারল। তো একজন বলা বলি করতেছে, এই এটা হারেসার ছেলে জায়েদ না? বলে তেমন তো লাগতেছে। এই ছেলে এদিকে আসো। ইয়া বলে তাল এদিকে আসো, তুমি হারেসার ছেলে জায়েদ না? বলে হ্যাঁ চাচা, আমি হারেসার ছেলে জায়েদ। আরে তুমি এখানে? তোমার বাবা তোমাকে হারিয়ে পাগল পাড়া, তোমার মা তোমার বাপ দাদা সবাই পাগল পাড়া, তুমি এখানে? আরে তোমার বাবা তোমার জন্য কি তোমার বিচ্ছেদী কি কবিতা লিখছে জানো? শুনবা? বলে একটু শোনান। ওই সিরিয়ার কয়েকজন মানুষ তখন হারেসা জায়েদের বিচ্ছেদে যে কবিতা বৃত্তি করল, অনেক শোনালো, জায়েদ মন ভরে শুনলেন। অনেকক্ষণ শোনার পরে বলে শেষ? বলে আরো আছে। বলে রাখেন চাচা, আমার আব্বা আমার বিচ্ছেদে, আমার আব্বা আমার বিচ্ছেদে কবিতা আবৃত্তি করেছে, আপনি তো এগুলো শোনালেন, আমি জায়েদও তো কিছু নাত লিখেছি, এটা শুনবেন? তুমি ছোট বাচ্চা, তুমি লেখছো? তুমি কি তোমার বাবার বিচ্ছেদে লেখছো? বলে না, আমি আমার বাবার বিচ্ছেদে লিখি নাই, আমি আমার মায়ের বিচ্ছেদে লিখি নাই, আমি আমার কোন আত্মীয় স্বজনের বিচ্ছেদে আমি লিখি নাই। এ আমার গ্রামের মানুষ, আমি জায়েদ লিখেছি আমার দয়াল নবীর শানে।
দেখেন, আমি জায়েদ লিখেছি, আমি জায়েদ লিখেছি আমার নবীর শানে। ওরা আশ্চর্য হয়ে গেল, তোমার বাবা কবিতা লিখলো তোমার বিচ্ছেদে, আর তুমি নাত লেখছো নবীর প্রেমে, বেশ কম কতটুকু দেখেন। ওরা আশ্চর্য হয়ে গেল। আর লেখবা না কেন? আমি অনেক সময় এই যুগের ছেলেদেরকে বোঝানোর জন্যে আমি কবি নজরুলের কথা বেশি বলি। তোমরা ছেলেরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে চলে গেছো, নবীর প্রেম কাকে বলে তোমরা কিন্তু জানবা না এগুলো। যারা এখানে আসো, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা একরামের সাথে যারা সম্পৃক্ত রাখছো, এগুলো শুনতে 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 তুমি নবীর প্রেমিক, নবীর দিওয়ানা। এখনো কিন্তু তুমি সব পরিপূর্ণরূপে তুমি নবীর দিওয়ানা নয়। তুমি যে ড্রেস পরছো এটা খ্রিস্টানদের ড্রেস। আমি বললে আপনারা রাগ করবেন, এই জন্য আমি বলতে চাই না আর কি। তোমরা যে শার্ট প্যান্ট পরছো এগুলো কি, এগুলো কি আমার নবীর সুন্নত মোতাবেক ড্রেস হলো না খ্রিস্টানদের ড্রেস? তো নবীর কলমা পড়ে তোমার পরনে খ্রিস্টানদের ড্রেস কেন? কেন আমরা নবীর সুন্নত মোতাবেক পোশাক আমরা ব্যবহার করতে পারি না? তুমি যে পোশাক পরছো খ্রিস্টানরা, এগুলো অঙ্গ দেখা যায়, বেয়াদবি মাপ, অঙ্গ দেখা যায়। এই যে এভাবে যেতে যেতে সদ্দুর গিয়ে করতে নি, ইয়া ফলে ফ্যান ছিলে দে আরো দুনু উন্দুর নিয়ে গো নিন্না মাথা মানুষ কোনো ফেলে আরো দুনু হাইবে এই ভাই এই ফলত তালত কেন ফেললাম ভাই? আমার দয়াল নবী কিভাবে জায়েদকে ভালোবাসতেন। আমার নবীর ইচ্ছা হলো জায়েদকে আমার নবীর একজন ফুফাতো বোন, সুবহানাল্লাহ, আমার নবীর ফুফাতো বোন জাইনব বিনতি জাহাশ, এখন তা পরবর্তীতে আমাদের মা হয়ে গেল। আমার নবীর অন্তরে চাচ্ছে আমার নবীর ফুফাতো বোন জাইনব বিনতি জাহাশকে জায়েদকে বিবাহ করাবে। নবী বিবাহের প্রস্তাব পাঠালেন। মনোযোগ আছে সবার? আমার নবী বিবাহের প্রস্তাব পাঠালেন। প্রাথমিক পর্যায়ে ওরা আনন্দে আত্মহারা। নবী বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন।
জাইনব বিনতে জাহাশ উনি আনন্দে আত্মহারা। ওনার একজন ভাই ছিল যার নাম আব্দুল্লাহ বিন জাহাশ, ইনিও আনন্দে আত্মহারা। ওরা মনে মনে ভাবছিল বোধহয় নবীর জন্য চেয়েছেন, তো নবীর জন্য যদি চায় আনন্দের তো কোনো সীমা নাই। লাস্টে জানতে পারল আমার নবীর জন্যে না, আমার নবীর পালক ছেলে যায়েদ বিন হারেসার জন্যে। যখন জানতে পারলেন আমার নবীর পালক ছেলে যায়েদ বিন হারেসার জন্যে, কারণ সে এক সময় গোলাম ছিল, কারণ তাকে মক্কার বাজার থেকে কিনে নেওয়া হয়েছিল। আমার নবী আজাদ করে দিয়েছেন ঠিকই, এক সময় তো কিছুদিনের জন্য তো কি ছিল, গোলাম ছিল। আমার জাইনব বিনতি জাহাশ বলেন, উনির সাথে সাথে ডিনাই করে দিল, আমার নবী আমার জন্য এমন পাত্রের প্রস্তাব। জাইনব বিনতি জাহাশ অস্বীকার করে দিল। ওনার আপন ভাই আব্দুল্লাহ বিন জাহাশ উনিও অস্বীকার করে দিল। কিন্তু নবী চাচ্ছেন কাকে বিয়ে করাতে? আ কোথায় তারা বুঝেন না পারেন। আমার নবী অন্তরে চাচ্ছে ফুফাতো বোনকে বিয়ে করাতে। জাইনব বিনতি জাহাশ ওনার ভাই আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন জানতে পারলেন জায়েদের জন্যে, দোনোজনে অস্বীকার করে দিল, ডিনাই করে, নবী গো এই মানুষের জন্য আমার বিয়ের প্রস্তাব। মুহূর্তের মধ্যে আল্লাহ কোরআনে পাকের একটি আয়াত নাযিল করলেন। এই কথা বলার জন্য আমি আপনাদেরকে এতক্ষণ কষ্ট দিয়েছি। মা কানা লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি হ্যাঁ ইযা কাদা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু। সুবহানাল্লাহ বলবেন না? এই এটা আমার মূল পয়েন্ট, আমার শেষ। আল্লাহ আয়াত নাযিল করলেন, কোন মুমিন পুরুষ মুমিন পুরুষ এবং মহিলা আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন কোন একটা ফয়সালা করে, ইদা কাদাল, খুব মনোযোগ আমার পয়েন্টটা, ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যখন আল্লাহ এবং আল্লাহর রাসূল কোন একটা ফয়সালা করে, আইয়াকুনা লাহুমুল খিয়ারা, যদিও তাদের জন্য ব্যক্তিগত গ্রহণ করা না করার এখতিয়ার আছে, গ্রহণ করা না করার এখতিয়ার থাকা সত্ত্বেও আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা ফয়সালা করবে এটাকে ডিনাই করা, স্বীকার করা কোন মুমিন মুসলমান মুসলমানের জন্য এখতিয়ার নাই। আল্লাহ এবং আল্লাহ রসুল যদি কোন একটা ফয়সালা করে, ওই কাজটা তার জন্য এখতিয়ার থাকা সত্ত্বেও গ্রহণ করা না করা দোনোটার এখতিয়ার থাকা সত্ত্বেও আল্লাহ এবং আল্লাহ রসুল যদি কি করে ফয়সালা করে দেয়, তখন কোন মুমিন পুরুষ মুমিন মহিলা মুসলমান এটাকে অস্বীকার করার কোনো অধিকার রাখে না। এই আয়াত যখন নাযাল হয়ে গেল, দুইজনেই তওবা করলো। নবীর কাছে এসে জাইনব বিনতে জাহাশ, আব্দুল্লাহ বিন জাহাশ ভাই বোন দুজন তওবা করলো, কারণ কোরআন নাযিল হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমার গ্রহণ করা না করার এখতিয়ার থাকলেও আল্লাহ যখন ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ রসুল যখন ফয়সালা করে দিয়েছেন, এটা ডিনাই করার ক্ষমতা আমাদের নাই। বিয়ে হয়ে গেল, পরবর্তীতে বিয়ে টিকে নাই, স্বামী স্বামী স্ত্রীর বনাবনি হচ্ছিল না। এক পর্যায়ে এটাকে খোলা তালাক বলে। স্বামী স্ত্রী পরামর্শ করে নবীর সাথে পরামর্শ, নবী গো আমার সাথে তো জাইনবের বনাবনি হচ্ছে না, একটু বলে একটু রাজি রগবতের মাধ্যমে এটা তালাক দিলে ভালো হয়। রাজি রগবতের মাধ্যমে তালাক দিয়ে দিল। জাইনবের নসিব ভালো ছিল। আল্লাহ বলেন, রসুল এবার আপনার জন্য বিয়ে বিবাহের প্রস্তাব দেন। সুবহানাল্লাহ। পরবর্তীতে আমার নবী কি করছেন? ও আর নবী শাদী করছে না, কথাই না কইতে পারে। আমার নবী শাদী করছেন, এটার উপর মুনাফিকরা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র। ও দেখো না দেখো না, ফোয়ার বউ সাজ্জে বউ রুখে নে ওর বিয়ে করে, দেখো নি দেখো না দেখো, মুনাফিক হলে রে। একটা মুনাফিক চক্ররা নবীর সমালোচনা শুরু করলো। জায়েদ কিন্তু নবীর ছেলে, হ্যাঁ, ছেলের স্ত্রী তালাক দিয়ে ফেললে শাশুড়ি কিভাবে বিয়ে করতে পারে? ওইখানে আল্লাহ আরেকটা আয়াত নাযিল করে দিলেন, মা কা, আহা সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। হ্যাঁ, ও আয়াত তুমি ধরো না, তোমার অবস্থা বুঝবো না। হ্যাঁ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মদ ইসলাম কোন পুরুষের পিতা নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, কিন্তু আল্লাহর রসুল। কেন তোমরা যে বলছো জায়েদ বিন হারেসার বাবা, তুমি তো ফালিককে ভুয়া, এই তোকে মসলা খেয়াল যাবে দে, দায়িত্বে বাপ কোনোদিন বাপ নোয়া, দায়িত্বে মা কোনোদিন মা নোয়া। কেউ একজনকে বাবা ডাকলো, সে বাবা হয়ে গেল। একজন মা মহিলাকে মা ডাকলো, মা হয়ে গেল। দায়িত্বে মারে বিয়ে করার নাম কি আছে? যা করে হ্যাঁ আছে। আচ্ছা, এগুলো ভিন্ন আলোচনা। আমার মূল পয়েন্টটা কি? ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল যদি কোনো একটা ফয়সালা করে, আল্লাহ কি বলছেন? আল্লাহ এবং আল্লাহ রসুল যদি কোনো ফয়সালা করে, আমি বুঝাতে চেয়েছি আল্লাহ যেটা ফয়সালা করছেন এটা তো কোরআনে আছে, কিন্তু নবীর ফয়সালা তো কোরআন শরীফের থাকার কথা না, নবীর ফয়সালা থাকবে হাদিস শরীফে। আমি কি আল্লাহু আকবার। আপনারা কি আপনারা কি আমার কথা এখন বুঝাচ্ছে? এজন্য আমার স্পষ্ট, যদি আহলে কোরআন নাম দেয়, হাদিস না মানে, হাদিস না মানলে কোরআন মানা যাবে না, কোরআন মানা শুদ্ধ হবে না। ওই আয়াতের মধ্যে বলছেন আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা হারাম করে, তো আল্লাহ যেটা হারাম করছেন এটা তো কোরআন শরীফে আছে, তো নবীর হারাম মানতে হবে। তাহলে নবী যেটা হারাম করছেন এগুলো কোথায় থাকবে? হাদিস শরীফে। আরে আয়াতের মধ্যে বলছেন ইদা কাদাল্লাহু ওয়া রাসূল আমরান, আল্লাহ এবং আল্লাহ রাসূল যেটা ফয়সালা করে, তো আল্লাহর ফয়সালা তো কোরআন শরীফে থাকবে, নবীর ফয়সালা থাকবে কোথায়? তাহলে কোরআন মানতে গেলে আপনাকে হাদিস মানতেই হবে। ক্লিয়ার হয়েছে তো? দুই হাত উঠে বলে ক্লিয়ার হয়েছে তো? বুঝে আসছে তো? আল্লাহু আকবার। আমরা আমার নবী নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমরা নবীর আদেশ নিষেধ মেনে চলতে চাই কি চাই না? পারবেন? যৌতুক ছাড়া বিয়ে করতে পারবেন? এটার হজ একবার মুশকিল না। কেন? আমি আছি কিন্তু আগামী ইনশাল্লাহ ডিসেম্বরের পঁচিশ তারিখ আমার রসবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ এই পূর্ব ফটিয়ার উদ্যোগে ঐতিহাসিক কোথায় ফটি স্কুল হোক, রাহাতিয়া হোক, যেখানে হয় আর কি, আমাদের কুতুব সাহেব তারা আছে, ওরা সিদ্ধান্ত নেবে, আমাদের নেত্রী সিদ্ধান্ত নেবে। ঐতিহাসিক যৌতুক ও মাদক বিরোধী মহাসমাবেশ হবে ইনশাল্লাহ। যাওয়া দরকার আছে? ইবে যাইব না, ইবে তো সংগঠন মা ইবে না যা যাইব ইনশাল্লাহ। এই বছর সবাই দলে দলে ঝাঁকে ঝাঁকে আপনারা যৌতুক বিরোধী সমাবেশে আসবেন। আমি অনেক বছর মনের মধ্যে অনেক দুঃখ আছে, বেদনা আছে। আমি একজন মোল্লা মানুষ, এ কাজটা কিন্তু আমার না, এ কাজটা সরকারের। মন্ত্রী, মিনিস্টার, এমপি, চেয়ারম্যান, টিএনউ যা সরকারি, এ কাজটা হলো সরকারের। আমার মানবতা আমাকে বাধ্য করছে, আমি ওয়াজ শুরু করলাম, ওপেন সমাবেশ করা শুরু করলাম, কত মন্ত্রী মিনিস্টারকে এনে প্রধান অতিথি করে আনলাম। কারণ আমি তো আমার যে দাবিগুলো আছে এগুলো সংসদে পৌঁছাতে হলে সাংসদ হতে হবে বা সংসদ সদস্য হতে হবে। আমি তো সংসদ সদস্য না, কাজগুলো তাদের, আমি করে প্রধান অতিথি করে নিয়ে আসলাম, অতিথি করে নিয়ে আসলাম, সুন্দর বক্তব্য রাখা হয়, কিন্তু কেউ সংসদে গিয়ে একটিবারও এই গুনাহগার আন্দোলনের কথা, যৌতুকের বিরুদ্ধে কথা কেউ বলে নাই। তারপরে আমি হাল ছাড়িনি। তুমি বললে তো তুমি দামি হতে, তোমার কথাগুলো জাতির আজীবন স্মরণ রাখতো, ঠিক কিনা ভাইয়েরা আমার? এখন তো সরকার নাই, এখন হলো অন্তর্বর্তীকালীন সরকার। হ্যাঁ, কোন আসছে তো আজ তো মানা করে ভাত খাইতে হবে, ভাত খাইতে হবে, দশ ভাত করা দেওয়া হবে। আপনারা কি আমার এই আন্দোলনকে সমর্থন করেন? কারা কারা করেন হাত উঠায় বলতে হবে। ইনশাআল্লাহ আমরা আমাদের কাজ করে যাব। আমরা মানবতার পক্ষে থাকতে হবে কিনা, ঠিক কিনা ভাই না আমার? আজকে মানুষ কষ্ট পাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ গরিব গরিব মেয়েরা উপযুক্ত যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনা স্বীকার করছে। আর তোমরা ছেলেদেরকে বলছি, বিয়ে করবার নবীর সুন্নত মোতাবেক করবা, যৌতুক দিলেও নিবে না। তোমরা যৌতুক ছাড়া বিয়ে করতে পারবে না? কে পারবে দেখি হাত উঠায় বলো কে?
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আয় আল্লাহ, অনেক ছেলে হাত উঠে ওয়াদা দিয়েছে যৌতুক ছাড়া শাদী করবে। আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করে নাও। সত্যি যারা ওয়াদা করেছ যৌতুক ছাড়া বিয়ে করার জন্যে, আর ওয়াদা না দিলেও যারা সিদ্ধান্ত নিতে পারবো আমি যৌতুক ছাড়া শাদী করব, আমার নবীর সুন্নত মোতাবেক বিয়ে করব, একটি সুন্নতের উপর আল্লাহ আপনাকে একশত শহীদের সওয়াব দান করবেন।